রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিয়ের খুতবা কে প্রদান করেন? এ আবু তালিব, বি আব্বাস রাদিয়াল্লাহু আন, সি বাদশাহ নাজ্জাশী, ডি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে নিচ্ছি সি, বাদশাহ নাজ্জাশী।
সি বাদশাহ নাজ্জাশী। লক করে দিব?
যেহেতু তিনি তখন আবিসিনিয়াতে ছিলেন।
তাহলে লক করে দিচ্ছি। লক করে দেওয়া হোক সি বাদশাহ নাজ্জাশী। আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হত্যাকারীকে চিহ্নিত করতে বনি ইসরাইলের লোকেরা শেষ পর্যন্ত কি রঙের গাভী জবাই করেছিল? এ ধূসর, বি শ্বেত, সি হলুদ, ডি কালো। আপনি কি হাফেজ?
জি।
আলহামদুলিল্লাহ, তাহলে আপনার জন্য সহজ হবে।
শেষ পর্যন্ত ছিল বাকারাতুন সাফরা ফাকিউল লাউনুহা তাসুরুন নাযিরিন, এমন একটা গরু যেটা মানুষকে আকৃষ্ট করে, মানুষকে আনন্দ দেয়।
আকৃষ্ট করে। হ্যাঁ, আপনার কাছে মনে হচ্ছে এখানে কোন কালারটা হতে পারে যেটা মানুষকে আনন্দিত করে?
যেটা মানে হলুদ, হলুদ।
জি, হলুদ। আমি কি লক করে দিব? আপনার যদি কোনো কনফিউশন থাকে তাহলে আপনি লাইফ লাইনের সহযোগিতা নিতে পারেন, আর যদি কনফিউশন না থাকে আপনি যেটা চাচ্ছেন আমি সেটা লক করে দিতে পারি।
জি ইনশাআল্লাহ।
ঠিক আছে, লক করে দেওয়া হোক সি হলুদ। রাকিব ভাই, আমি আপনাকে বলেছিলাম যে তৃতীয় ধাপটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাপ। এই ধাপে আপনি সঠিকভাবে উত্তর দিলে 12 নম্বর পাবেন, আর উত্তর সঠিক না হলে 6 নম্বর মাইনাস হওয়া মানে আপনার যতটুকু নম্বর আছে সেখান থেকে 6 হারিয়ে যাবে। এবং আমি আপনাকে এও বলেছিলাম যে দুটো লাইফ লাইন আপনার সামনে আছে, আপনি কনফিউশন থাকলে আপনি সহযোগিতা নিতে পারেন। আপনি লাইফ লাইন নেননি, আপনি বলেছেন যে সি হলুদ। আমি দেখতে পাচ্ছি যে আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ। কোন আমলে জলঘড়ি আবিষ্কৃত হয়? এ উমাইয়া, বি আব্বাসীয়, সি ফাতিমীয়, ডি মোঘল আমল।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে নিচ্ছি বি, আব্বাসীয় আমল।
আব্বাসীয় আমল।
জি।
আপনি বলতে চাচ্ছেন যে আব্বাসীয় আমলের আর কি আব্বাসীয় বংশের প্রতিষ্ঠাতা যিনি,
প্রথম প্রতিষ্ঠাতা আবুল আব্বাস সাফফাহ ওনার উপাধি ছিল।
তার উপাধি ছিল আস-সাফফা। আমি কি লক করে দিব?
জি ইনশাআল্লাহ।
লক করে দেওয়া হোক বি আব্বাসীয় আমল।
সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।